হ্যালো এভরিওয়ান, আজ বুধবার বিকেলবেলা অফিস জাস্ট শেষ করলাম। ভাবলাম একটুখানি চা খাবো। ওই নর্মাল যে টি ব্যাগগুলো আছে সেগুলো শেষ হয়ে গেছে, তাই একটু গ্রিন টি বানিয়ে নিচ্ছি। এই টি ব্যাগগুলো একটু এই 3-4 মিনিট মতন ডিপ করে রাখতে হয়। ওদিকে অ্যাবি একটু পরেই পিয়ানো ক্লাসে যাবে, ওকে একটুখানি এই চকলেট কোট করা অ্যালমন্ডগুলো দিচ্ছি। অ্যাবি তো অ্যালমন্ড এখন ডক্টর খেতে বলেছে, তার জন্য এই চকলেট কোট করা এটা নিয়ে এসেছি। অ্যাবি খুব পছন্দ করছে, আমাদেরও খুব পছন্দ। অ্যাবির সাথে সাথে আমরাও মাঝে মাঝেই এই একটা দুটো করে খেয়ে নিচ্ছি। খুবই ভালো খেতে। মাঝখানে অ্যালমন্ডটা থাকে আর ওপরে একটা মোটা চকলেটের লেয়ার থাকে। আজকে ডিনারে একটা নতুন চিকেনের আইটেম বানাবো আর তার সাথে খাবো গার্লিক ব্রেড। গার্লিক ব্রেডটা ফ্রিজে রাখাই আছে, মানে ফ্রিজারের মধ্যেই রেখেছিলাম। এক বন্ধু নিয়ে এসেছিল, তারপরে সেদিন আর খাওয়া হয়নি, তাই একদম ফ্রিজারে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম। এখন একটু বের করে রাখলাম। চিকেনটাকে আমি একটু নুন, গোলমরিচ আর গার্লিক পাউডার দিয়ে কালকেই ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। এটা চিকেনের একদম সলিড পিস। চিকেনের যে ব্রেস্ট পোর্শনগুলো থাকে সেইগুলোকেই আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এবার এইগুলো তো একটুখানি আমি হালকা ফ্রাই করব, তো ফ্রাইটা যাতে তাড়াতাড়ি হয়ে যায়, চিকেনটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্য আমি ওই হামনদিস্তার ওটা দিয়ে ভালো করে একটুখানি প্রেস করে নিচ্ছি, যাতে অনেক বেশি থিন হয়ে যায়, তাহলে তাড়াতাড়ি পরে কুক হয়ে যাবে। প্যানের মধ্যে একদম অল্প একটুখানি অলিভ অয়েল আর একটু বাটার মিক্স করে দিলাম। এবার এই চিকেনটাকে একদম মিডিয়াম টু লো ফ্লেমের মধ্যে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। অ্যাবি পিয়ানো ক্লাস থেকে ফিরবে, ডিনার করবে, তারপরে আবার ওই 1 ঘন্টা 1.25 ঘন্টা পরে ওর সকার ক্লাস আছে, তার জন্য পিয়ানো ক্লাস থেকে ফিরেই সাথে সাথেই ডিনারটা করে নেয়। চিকেনটা কালকেই ম্যারিনেট করে রেখেছিলাম আর একদম থিন করে তারপরে এপিট ওপিট করে ফ্রাই করছি। খুবই তাড়াতাড়ি হয়ে গেল, এই 15 মিনিটসের মধ্যেই চিকেন দুটো রেডি হয়ে গেল। এবার এই গার্লিক ব্রেডটা ফ্রিজার থেকে বের করেছি, প্রায় আধ ঘন্টা 40 মিনিট হয়ে গেছে। এবার এই যে ব্যাগের মধ্যে করে ব্রেডটা রয়েছে না, এটা শুদ্ধই আমি ওভেনে দিলে পরে এটা গ্রিল বা টোস্ট হয়ে যাবে, কিন্তু আমি যেহেতু পুরোটা ইউজ করব না তাই এই ব্যাগটা ইউজ করছি না, এটার হাফ পোর্শনটা আমি ইউজ করব। আর এখানে ইনস্ট্রাকশানে লেখা আছে 350 ডিগ্রি ফারেনহাইটে আমি যদি ওভেনে দিয়ে দিই তাহলে পরে 10 থেকে 15 মিনিটের মধ্যে ব্রেডটা রেডি হয়ে যাবে। হাফ ব্রেডটা কেটে নিলাম, এটা একদম রেডি করাই থাকে, শুধু জাস্ট ওভেনে দিয়ে একটুখানি টোস্ট করে নেওয়া। বাকি হাফটা আমি আবার এই প্যাকেটের মধ্যে ঢুকিয়ে রাখছি। এবার নেক্সট দিন যখন বানাবো তখন এই ব্যাগ শুদ্ধই আমি ওভেনে দিয়ে দিতে পারবো।
একদম অফিসের শেষেই ব্রেডটা বের করে রেখেছিলাম তো বেশ সফট হয়ে গেছে, নাহলে ফ্রিজারে ছিল একদম শক্ত থাকলে অনেকটা বেশি সময় লাগতো ওভেনে দিয়ে গ্রিল করার জন্য। এর ভেতরে এই যে গার্লিক অ্যান্ড হার্বস একদম বাটার টাটার দিয়ে রেডি করাই আছে। একটা বেকিং ট্রের মধ্যে দু টুকরো আলাদা আলাদা করেই দিলাম, মানে যত তাড়াতাড়ি হয়, সন্ধ্যেবেলা ডিনারটা তাড়াতাড়ি করতে হবে তো। আর ওভেনটা আমি 350 ডিগ্রিতে অলরেডি দিয়েই রেখেছিলাম, প্রি হিট করেছি, রেডি হয়ে গেছে। এবার এটাকে চালিয়ে দিই, 10-15 মিনিটের মধ্যেই হয়ে যাবে। এবার চিকেনের সসটা রেডি করে ফেলি। আমি পিয়ানো ক্লাস থেকে এসেই সাথে সাথেই ডিনার করতে বসে যাবে। আমি একটুখানি হালকা আর একটু বাটার দিলাম, তার মধ্যে একটু রসুন কুচি আর একটু অনিয়ন কুচি এগুলো দিলাম, একটু কয়েক মিনিট ধরে সটে করলাম আর একটুখানি অল্প একটু পিঞ্চ অফ সল্টও দিয়ে দিয়েছিলাম। এবার এর মধ্যে চিকেন ব্রথ দিলাম। চিকেন ব্রথটা আমি বাড়িতেই বানিয়েছিলাম, এমনি রেডিমেড can তো পাওয়াই যায়, কিন্তু আমি ওই চিকেন দিয়ে চিকেন স্যালাড স্যান্ডউইচ বানানোর সময় চিকেনটা সেদ্ধ করেছিলাম, তখন আমি এই চিকেনের ব্রথটা রেখেই দিয়েছিলাম। এবার এর মধ্যে একটুখানি অরিগানো দিলাম আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দিলাম। এবার এর মধ্যে হেভি ক্রিম দিয়ে ভালো করে মিক্স করে একটুখানি ফুটতে দেবো। আর চিকেনটা রান্নার শুরুতে ভেবেছিলাম যেভাবে ফ্রাই করেছি সেভাবেই এর মধ্যে অ্যাড করে দেবো, কিন্তু তারপরে ভাবলাম ছোট ছোট টুকরো করে তারপরে অ্যাড করে দিই, তাহলে ব্রেডের ওপরে এই ছোট ছোট টুকরোগুলো দিয়ে খেতে সুবিধা হবে আর অ্যাবির জন্য তাড়াতাড়িও হবে। এবার এটাকে আরও এই 3-4 মিনিট মতন ফুটতে দেবো, যতক্ষণ না পর্যন্ত একটু ওই থিক মতন হয়ে যায়। ওদিকে গার্লিক ব্রেডটাও যে ওভেনে দিয়েছিলাম সেটাও রেডি হয়ে গেছে। একটু ভেজিটেবল সটে করবো ভেবেছিলাম, কিন্তু সেটার জন্য আর সময় হবে না মনে হচ্ছে। খাবারটা একদম রেডি করে নিই, তারপরে অ্যাবিকে গিয়ে পিয়ানো ক্লাস থেকে নিয়ে আসবো। এর মধ্যে সেদ্ধ করা পাস্তা মিক্স করে একটু চিজ অ্যাড করে দিলে পরে সেটা খেতেও খুব ভালো লাগে। আজকে রান্নায় আমি কোনো চিজ ব্যবহার করিনি, এই ওপর থেকে একটুখানি চিজ স্প্রিঙ্কেল করে দিলাম। অ্যাবিকে পিয়ানো ক্লাস থেকে পিক আপ করতে যাচ্ছি। এটা বাড়ির একদম কাছে, 2 মিনিটও লাগে না, ঘড়ি ধরে ওই 1 মিনিট 50 সেকেন্ডস মতন লাগে। ফেরার পথে আমাদের মেল বক্স মানে লেটার বক্সটা চেক করব বললাম। অ্যাবি বলল তোমরা গাড়িতে বসো, না আমার দরকার নেই, আমি চেক করে আসবো।
বেরো না, বেরো না।
আচ্ছা আমি বেরোবো না। আমাকে যেতে হবে? পেয়েছো? আছে লেটার আছে?
যাই না।
পুরো ফাঁকা করে এসছিস তো, ক্লিন করে এসছিস, আর কিছু নেই। দিয়ে দে আমার হাতে দিয়ে দে।
কস্টকো কানেকশন এসছে,
দাও, কসকো কানেকশন এসছে, ঠিক আছে দাও।
দিয়ে যাবে আমাকে।
বাবাকে চাবিটা দে, বাবার গাড়িটা যেই চাবিটা তোকে দিয়ে দিয়েছে অমনি ডিটেক্ট করছে কি লেস। চলো
লক করে দেবো।
ডিনার তো রেডি করেই গিয়েছিলাম, অ্যাবিকে বললাম একদম সকারের জার্সি টার্সি পরে রেডি হয়ে তারপরে ডিনার করতে চলে আয়।
কেমন হয়েছে খেতে?
খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, তোমার তো ভালো লাগবেই। ওকে একটুখানি ওপরে আবার চিজও দিয়ে দিয়েছি, আলাদা করে যে চিজ দিয়েছিলাম সেটা খাও। রেডি হয়ে গেছে সব জামা কাপড় পরে, এক্ষুনি খেলতে যাবে সকার।
অ্যাবি সকার ক্লাসে যাচ্ছি, আর এই রাস্তাটার ধারে একটা ছোট্ট কিউট স্টল আছে, আজকে সেই স্টলটা তোমাদেরও দেখাই। ওই যে ডান দিকে একটা ছোট্ট কাঠের বক্সের মতন দেখা যাচ্ছে, ওটা হচ্ছে একটা ফুল কেনা বেচার ছোট্ট স্টল। এই স্টলে কিন্তু কখনোই কোনো দোকানদার থাকে না, নিজে নিজেই কেনাকাটা করতে হবে। আর ওই যে লেখা আছে ক্যাশ, আর তার উপরে লেখা আছে এক একটা ফ্লাওয়ার বুকে $7 করে দাম। ফ্লাওয়ার বুকে পছন্দ হলে পরে ওটা ওই $7 দিয়ে কিনে নিতে হবে, আর ওই ক্যাশ লেখা যে বক্সটা আছে ওর মধ্যে ক্যাশ পেমেন্ট করতে হবে। আর পাশে লেখাও আছে thank you to our honest customer. কি সুন্দর, শুধুমাত্র বিশ্বাস আর সততার উপরে ভরসা করেই এরকম কেনাবেচা চলছে। সামারের সময় এই ব্যাপারটা খুবই কমন এখানে। শুধুমাত্র ফুল নয়, শাক সবজি ফল এগুলো সবই যদি এরকম স্টল বানিয়ে সেল করতে হয় তাহলে রেখে দিতে হবে, আর কত দাম সেটাও মেনশান করতে হবে, তাহলে যার ইচ্ছে হবে সে এটা কিনে নিয়ে পেমেন্ট করে যাবে। স্পেশালি যাদের ফার্ম হাউস আছে বা যেসব এরিয়াতে ফার্ম ল্যান্ড আছে সেই সব এরিয়াতে এই ছোট ছোট স্টলগুলো খুবই দেখা যায়। এই উইকেন্ডে একটু দূরে অ্যাবির একটা সকার ম্যাচ আছে, সেটা যাওয়ার সময় না এরকম ফার্ম ল্যান্ডের ভেতর দিয়েই যেতে হয়, সেখানে তো প্রচুর এরকম স্টল থাকে। সেদিন যদি অ্যাবির সাথে যাই ও সকার ম্যাচে তখনও দেখাবো স্টলগুলো। অ্যাবিকে খেলার মাঠে পৌঁছে দিয়ে মাঠের চারদিকে গোল করে বেশ হাঁটার সুন্দর জায়গা আছে, সেখানেই হাঁটছি আমরা। এটা হলো পাইন গাছ, সারা বছরই মোটামুটি সবুজ থাকে। আর পাইন গাছের নিচে পড়ে আছে অসংখ্য পাইন কোন। এগুলো দিয়ে না খুব সুন্দর ঘর ডেকোরেশনের জিনিসপত্র বানানো যায়। অ্যাবিদের ডে কেয়ারে এগুলো গাছের নিচ থেকে নিয়ে গিয়ে তারপরে ওদেরকে এগুলো কালার করতে দিত, আর অ্যাবিও ইচ্ছে মতো কালার করতো আর বাড়িতে নিয়ে এসে আমাকে বলতো, মামা তোমার গিফট। এই এক ঘন্টা অ্যাবির ক্লাসে এসেছি, তাই ফ্রি টাইম পেয়েছি, বাড়িতে থাকলেই তো কাজ থাকতো। গাছের পাতা তুলে নিয়ে এসে এটা বানালাম।
A gift for you. কি বলতো এটা?
ওই তুই একটা ওই গাছের ওটা দিয়ে বানিয়ে কি করে শিখেছ এটা?
<laughs> বসে শিখিনি, নিজে নিজেই বানিয়েছি, বিনুনি বেঁধেছি।
ওই খুলে গেল।
এই দেখ, এটা খুললেই এরকম হয়ে যাবে। গাছ থেকে নিচে পড়ছিল, বসেছিলাম গাছের তলায়, তাহলে বানিয়েছি, তোকে গিফট করলাম।
আমি ডেস্কে রাখবো।
আচ্ছা,
ডেস্কে না, আমি হয়তো
ওটা মানে কালার চেঞ্জ হবে না, ওটা মানে গ্রিনই থাকবে না। ওই গাছটা উইন্টারে মনে হয় গ্রিনই থাকে।
গ্রিন থাকে।
হ্যাঁ, ওই গাছের পাতাটা ওরকম গ্রিনই থাকে, উইন্টারের সময় ওরকমই থাকে।
না, এমনি পাতা হলেও তাহলে কালার চেঞ্জ করতো না।
হ্যাঁ হ্যাঁ,
because আমার বাড়িতেই থাকে।
অ্যাবি হয়ে গেছে সামার এন্ড। ঠান্ডা আজকে 18-19 টেম্পারেচার, হুডি পরে আসতে হবে এর পরের দিন থেকে।
ঠান্ডা, আমি তো ঘামছি।
তুই তো খেলেছিস তার জন্য ঘামছিস। 18-19 ফিলস লাইক টেম্পারেচার এখন 18, 18 মানে তো ঠান্ডাই, কিন্তু এখানে এখনো সামার হয়ে গেছে, কানাডার সামার। এবার থেকে মোটামুটি ওই দুদিন ঠান্ডা 3 দিন গরম এরকম করতে করতে আর 3 সপ্তাহ পরে আবার একদম ঠান্ডা পড়ে যাবে।
তারপরে ব্যাক টু স্কুল।
হ্যাঁ, ব্যাক টু স্কুলও হয়ে যাবে। আমি বলছি ব্যাক টু স্কুল, হ্যাঁ তখন আমি ব্যাক টু স্কুলও চলে যাবে, ঠান্ডাও পড়ে যাবে। আর তো 4-5 সপ্তাহ পরেই আমি স্কুল খুলে যাবে, কানাডার সামারও শেষ হয়ে যাবে, আবার জ্যাকেট পরে ঘুরে বেড়াও।
বাড়ি ফিরে ঘরে ঢোকার আগেই গাছগুলোতে জল দিয়ে নিলাম। কিচেনের সব কাজ করেই গিয়েছিলাম। ডিনারের পরে সমস্ত কাজকর্ম মিটিয়ে ডিশওয়াশার চালিয়েই তারপরে গিয়েছিলাম। অ্যাবি আমাকে গাছে জল দিতে দেখেই বলতে শুরু করেছে, আমাকে ছাড়া গাছে জল দিও না, আমি আসছি। আমি বললাম যে সকালে জুতোটা অ্যাটলিস্ট চেঞ্জ করে আয়। না, ওয়েট করতে পারিনি, দৌড়তে দৌড়তে চলে এসছে। এখন ওকেই নাকি সমস্ত গাছে জল দিতে হবে। যেদিন খুব রোদ থাকে সেদিনকে গাছে দুবেলা করে জল দিই। আর আজকে একটু ঠান্ডা ঠান্ডাই ছিল সকালের দিকে, আজকে আর গাছে জল দিইনি সকালবেলাতে, শুধু সন্ধেবেলাতেই দিলাম। যদিও অ্যাবি আমার পেছনে দাঁড়িয়ে বলেই যাচ্ছে, তোমার গাছে জল দেওয়া হয়ে গেলে পরে আমি আবার গাছগুলোকে জল দেবো, তুমি অল্প অল্প করে গাছগুলোতে জল দাও। এই মাত্র 1 ঘন্টা সকার খেলে এলো। আর ওই ক্লাসটাতে একদম পুরো 1 ঘন্টায় এই মাঠের এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটোছুটি করায়। আবার বাড়িতে এসে আমার পায়ের কাছে বলটা দিচ্ছে আর বলে যাচ্ছে আমার সাথে একটুখানি সকার খেলবে। ঠান্ডা পড়তে শুরু করলে এমনিতে তো মন খারাপ হয়ই যে আবার সেই শীতের মধ্যে সোয়েটার জ্যাকেট পরে সব জায়গায় ঘুরে বেড়াতে হবে। এই গাছগুলোর জন্যও মন খারাপ করে। এই তো যেই ঠান্ডা পড়বে অমনি গাছপালাগুলো সমস্ত তাড়াতাড়ি করে তুলে নিতে হবে। গত বছর একটু তাড়াতাড়ি করেই বাগান করতে শুরু করে দিয়েছিলাম, এই এপ্রিলের মাঝামাঝি গাছপালা নিয়ে এসে সব লাগিয়েছিলাম। আর তারপরে হঠাৎ করেই একদিন মাইনাসে টেম্পারেচার হয়েছে। সকালবেলা উঠে দেখছি গাছগুলোর পাতাগুলো সব কালো হয়ে গেছে আর একটা কীরকম আইসের একটা থিন লেয়ার হয়ে গেছে। সমস্ত গাছগুলোতে ফ্রস্ট বাইট হয়ে গেছিলো, একটা গাছও বাঁচাতে পারিনি। তারপরে আবার নতুন করে মে মাসের এন্ডে আর ওই জুনের ফার্স্ট উইকে আবার গাছগুলোকে লাগিয়েছিলাম। যবে থেকে দেখতে পেয়েছি যে ব্যাকইয়ার্ডে স্কাঙ্ক ঘুরে বেড়াচ্ছে, তবে থেকেই জল দেওয়ার সময় গাছগুলোতে তখন একটু ঘাসগুলোতেও জল দিয়ে দিই। আর বাড়ির সামনে যে লন আছে সেটাতে ঘাস বীজগুলো তো আমরা এবছর লাগিয়েছিলাম, সেই ঘাস বীজ থেকেই তো ঘাস হয়েছে, তার জন্য ওই গাছগুলোতে আমরা প্রত্যেক দিনই বিকেলবেলাতে জল দিই। হয়ে গেল গাছে জল দেওয়া, আর সবই কাজ কমপ্লিট। শুধু এক ব্যাগ লন্ড্রি হয়েছে, সেটাকে শুধু ওয়াশিং মেশিনে দিয়ে দেবো, কাঁচা হয়ে গেলে পরে তারপরে ড্রায়ারে দিয়ে দেবো, আর তারপরে কাল সকালবেলাও ড্রায়ার থেকে তুললে কোনো অসুবিধা নেই। আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।